অনেক সময় জানাজা মানে শুধু মৃত মানুষের জন্য শেষ দোয়া না, অনেক সময় জানাজা হয়ে ওঠে জীবিত রাষ্ট্রের চরিত্র বিশ্লেষণের সবচেয়ে নির্ভরযোগ্য দলিল। কারণ জানাজায় রাষ্ট্র অভিনয় করতে পারে না, জানাজায় মানুষের আবেগ নিয়ন্ত্রণ করা যায় না, আর জানাজায় ক্ষমতা নিজের ভয় লুকাতে ব্যর্থ হয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস যদি শুধু বক্তৃতার নির্বাচন দিয়ে বোঝার চেষ্টা করা হয়, তাহলে আমরা অর্ধেক সত্য জানব। কিন্তু যদি জানাজার দিকে তাকাই, তাহলে বোঝা যাবে রাষ্ট্র কখন কাকে ভয় পেয়েছে, কখন কাকে গ্রহণ করেছে, আর কখন কাকে চুপ করিয়ে দিতে চেয়েছে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে যে ঘটনাগুলো ঘটে, সেগুলো শুধু একটি হত্যার পরবর্তী আয়োজন ছিল না, সেগুলো ছিল একটি নতুন রাষ্ট্র ব্যবস্থার আত্মপ্রকাশ, যেখানে সবচেয়ে বড় আতঙ্ক ছিল মানুষ। পরের দিন ঢাকায় কোনো রাষ্ট্রীয় শোভাযাত্রা হয়নি, কোনো খোলা জানাজা হয়নি, কারণ নতুন ক্ষমতা জানত যদি মানুষ একবার রাস্তায় নামে, যদি একবার কান্না প্রকাশ পায়, তাহলে সেই কান্না শোকে থামবে না, প্রশ্নে রূপ নেবে। সেনাবাহিনীর সরাসরি ব্যবস্থাপনায় মরদেহ দ্রুত টুঙ্গিপাড়ায় পাঠানো হয়, যেন ঢাকা শহর শেখ মুজিবের স্মৃতির ভার বহন করার সুযোগই না পায়, যেন মানুষ চোখের সামনে মৃত নেতাকে দেখে সিদ্ধান্ত নিতে না পারে সে কাঁদবে না উল্লাস করবে। টুঙ্গিপাড়ায় দাফন সম্পূর্ণ হয় খুব দ্রুত। ইসলামী নিয়ম মানা হলেও আবেগকে সময় দেওয়া হয়নি। গ্রামবাসীরা দূর থেকে দেখছে, কাছে যাওয়ার সুযোগ পায়নি, কারণ তখন মৃত মানুষ নয়, ভয় ছিল জীবিত মানুষের প্রতিক্রিয়া। এই জানাজা রাষ্ট্রের জন্য ছিল ঝুঁকি, আর ঝুঁকি কমানোর একমাত্র উপায় ছিল নীরবতা। কিন্তু ইতিহাস নিষ্ঠুরভাবে মজা করে, কারণ একই সময় ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় মিষ্টির দোকান খালি হয়ে যায়, কেউ আনন্দে, কেউ শোকে, কেউ শুধু পরিস্থিতির সুযোগে। কিন্তু রাষ্ট্র সেটা রেকর্ডে রাখেনি, কারণ সেটা দেখালে রাষ্ট্রের গল্প ভেঙে যেত। এর ৬ বছর পর ১৯৮১ সালে জিয়াউর রহমান নিহত হন এবং এখানেই রাষ্ট্র বুঝতে শুরু করে সব মৃত্যু একইভাবে সামলানো যায় না। শুরুতে জিয়ার দাফনও তাড়াহুড়ো করে জনসম্মুখে না করার চেষ্টা হয়েছিল, কারণ রাষ্ট্র তখনও নিশ্চিত ছিল না এই মৃত্যু মানুষকে কাঁদাবে নাকি উত্তেজিত করবে। কিন্তু খুব দ্রুত পরিস্থিতি বদলে যায়। ঢাকার মানুষ নামতে শুরু করে, সেনাবাহিনী বুঝতে পারে এই মৃত্যু চাপা দিলে প্রতিক্রিয়া আরো ভয়ঙ্কর হবে। তাই কৌশল বদলায়, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা দেওয়া হয়, সামরিক কুচকাওয়াজ হয়, গার্ড অফ অনার দেওয়া হয়, কারণ এবার রাষ্ট্র বুঝেছে এই জানাজা দমন করলে রাষ্ট্রীয় প্রশ্নের মুখে পড়বে।
শেরেবাংলা নগরের জাতীয় সংসদের পাশে দাফন করার অর্থ ছিল খুব পরিষ্কার। এটি শুধু কবর নয়, এটি ছিল ক্ষমতার কেন্দ্রের ভেতর স্থায়ী জায়গা করে দেওয়া, যেন রাষ্ট্র ঘোষণা করে এই ইতিহাস আমরা নিজের করে নিচ্ছি। এই জানাজা ছিল গ্রহণযোগ্যতার জানাজা, কিন্তু সময় যত এগিয়েছে রাষ্ট্রের চরিত্র তত কঠিন হয়েছে আর মানুষের প্রশ্ন তত ধারালো হয়েছে। ২০২৫ সালের ডিসেম্বর সেই বাস্তবতার চূড়ান্ত প্রকাশ। নির্বাচনের প্রচারণায় সময় ১২ ডিসেম্বর শরীফ ওসমান বিন হাদি গুলিবিদ্ধ হন এবং এই ঘটনাটা সাধারণ কোনো সহিংসতা হিসাবে মানুষ নেয়নি, কারণ হাদি তখন শুধু একজন ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একটি ভাষা। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার আগেই মানুষ মানসিকভাবে প্রস্তুত হয়ে গিয়েছিল, কারণ সবাই জানত এই মৃত্যু থামবে না। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জানাজার অনুমতি দেওয়া হয়, যেটা সাধারণ মানুষের জন্য প্রায় নিষিদ্ধ এলাকা, এবং এই সিদ্ধান্ত নিজেই প্রমাণ করে রাষ্ট্র বুঝে গিয়েছিল এই জানাজা আর আটকে রাখা যাবে না। লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়, কোনো দলীয় ডাক ছাড়াই, কোনো বাস ভাড়া ছাড়াই, শুধু একটি মাত্র অনুভূতি নিয়ে। এই মৃত্যু প্রশ্ন ছাড়া যেতে পারে না। জানাজায় দোয়ার সঙ্গে সঙ্গে স্লোগান ওঠে, কারণ মানুষ বুঝে গেছে নীরব শোক মানে পরাজয় আর প্রশ্নহীন কান্না মানে ভুলে যাওয়া। এই জানাজা ছিল রাষ্ট্রের জন্য সবচেয়ে অস্বস্তিকর, কারণ এখানে কেউ ক্ষমতার ভাষা শুনছিল না, সবাই শুনছিল নিজেদের বিবেক। হাদিকে দাফন করা হয় কাজী নজরুল ইসলামের কবরের পাশে, এবং এটা কোনো সৌন্দর্যবোধের সিদ্ধান্ত ছিল না, এটা ছিল রাজনৈতিক ভাষা, বিদ্রোহের পাশে আর এক বিদ্রোহের জায়গা দেওয়া। এই দাফন ছিল একটি ঘোষণা, এই কণ্ঠ চাপা দেওয়া যাবে না। হাদির জানাজা কোনো কিছুর শেষ নয়, কারণ ইতিহাসে কিছু মৃত্যু শেষ টানে না, তারা শুরু টানে। আজ হাদি নেই, কিন্তু তার প্রশ্নগুলো এখনো বিশ্ববিদ্যালয়ের করিডোরে, আন্দোলনের মিছিলে, ঘরের ভেতরে আলোচনায়। রাষ্ট্র হয়তো ভেবেছিল একটি কবর সব থামিয়ে দেবে, কিন্তু ইতিহাস বারবার প্রমাণ করছে কিছু কবর আসলে মঞ্চ, যেখানে দাঁড়িয়ে ভবিষ্যৎ কথা বলে। এই জানাজা একদিন ইতিহাসের পাতায় লেখা হবে এই বলে এইখান থেকেই মানুষ আর আগের মতো চুপ থাকেনি।